এবার জানাবো খবরের বিস্তারিত। আর আপনাদের সাথে আছি আমি সামিয়া জানা। সাংবাদিক আসাদুজ্জামানের মরদেহ রাখা আছে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে। সেখান থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার যে ভিডিও ছড়িয়ে পড়েছে সেখানে তো হামলাকারীদের চেহারা স্পষ্টই দেখা যাচ্ছে। তাদের গ্রেপ্তারের বিষয়ে কোনো অগ্রগতি আছে কিনা, আইন শৃঙ্খলা বাহিনী কি বলছে এবং ময়না তদন্ত কখন হবে এবং পরিবারের কাছে মরদেহ কখন হস্তান্তর করা হবে সে বিষয়েও জানাবেন।
সামিয়া, শুরুতেই আমি একটু জানিয়ে রাখি যে গতকাল নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে গাজীপুর চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে সাংবাদিক প্রতিদিনের কাগজের যে সাংবাদিক তুহিন, তার মরদেহ কিন্তু গতকাল রাতে ৮টার ঘটনা পরবর্তীতে রাত ১০টায় এই শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গ, সেই মর্গে নিয়ে আসা হয়েছে। এমনকি যদি আমি একটু জানাতে চাই যে সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের বা যারা সন্ত্রাসী এই হত্যাযজ্ঞ করেছেন তাদের বিরুদ্ধে আসলে আইনগত কোনো ব্যবস্থা এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি বা সবার সঙ্গে আসলে কথা বলার চেষ্টা করেছিলাম এখানকার ভাষণ থানায় কিংবা অন্যান্য যে জায়গাগুলোতে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছি আমরা গণমাধ্যম কর্মীরা, কিন্তু কারো কোনো সদুত্তর বা কারো সাথে যোগাযোগ করার মতো কোনো পরিস্থিতি এখন পর্যন্ত হয়নি। তার মানে হচ্ছে যে এখন আমরা হয়তোবা পরবর্তী সময়ে সেই বিষয়টা বা থানায় গিয়ে আমরা হয়তোবা সেই বিষয়টি নিশ্চিত করতে পারবো বা কেউ কথা বললেই সেই বিষয়গুলো আসলে উঠে আসবে যে যাদেরকে আসলে শনাক্ত করা গিয়েছে, কতজনকে গিয়েছে এমনকি কতজনকে যায়নি। এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমরা ইতিমধ্যেই যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি, গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে, তারপরেও ময়নাতদন্তের যে সুরত হাল যে রিপোর্টটি দেওয়ার কথা সেটা কিন্তু ঠিক ১০ মিনিট আগে এসেছে এই মর্গে, যেটা আসলে একজন সাধারণ মানুষ মারা গেলে বলা যায় যে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে সেই সুরত হালের যে রিপোর্টটা দেয়, তার পরবর্তীতে ময়নাতদন্তের কাজ চলমান বা ময়নাতদন্তের কাজ শুরু হয়, সেটা আমরা দেখেছি যে ঠিক গতকাল রাত গিয়েছে, আজকে অবধি প্রায় একটার মতো বাজতে চললো, এখন এসেছে। সেটা আসলে অনেকটাই উদাসীনতাকেই দায়ী করছেন এখানকার যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তারাই কিন্তু বলছেন, তাদের মুখ থেকে কিন্তু আমরা জানতে পেরেছি বিষয়গুলো। তো এই যে অভিযোগ আকারে যে আসলে এতটা নৃশংসভাবে হত্যা করার পরও সে তো একজন মানুষ ছিলেন, সেই বিষয়গুলো কিন্তু তারা বলছেন এইভাবেই যে এত সময় লাগার কারণটা কি। আমরা ইতিমধ্যে দেখেছি যে সকালবেলা তার বড় ভাই তুহিনের যিনি বড় ভাই আছেন, ময়মনসিংহ থেকে এসেছেন তিনি, সেলিম, তিনি কিন্তু এই নৃশংস হত্যাকারী জড়িত যারা আছেন দ্রুত বিচারের দাবি বা আইনের আওতায় আনার ব্যবস্থা জোরদারের কথা বলেছেন তার বড় ভাই। এবং কি পাশাপাশি পত্রিকার যিনি সম্পাদক তিনিও কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন।
একই কথা, যেটা হচ্ছে দোষীদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সেই বিষয়টা আসলে গাজীপুরে যে গণমাধ্যম, অন্যান্য যে গণমাধ্যম কর্মীরা রয়েছেন তাদের মধ্যেও একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, তারা আসলে কতটা ভালোভাবে কাজ করতে পারবেন সেই বিষয় করে নিয়ে কিন্তু আসলে একটা দ্বিধার মধ্যে রয়েছেন। তো এই ছিল আসলে সামিয়া এখান থেকে সবশেষ। পরবর্তীতে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। সামিয়া।
আরিফ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরপর থামানো গেছে অর্থনীতির রক্তক্ষরণ, বন্ধ হয়েছে লুটপাট, খানিকটা থেমেছে জিনিসপত্রের দামের আগুনও। তবে ব্যবসার পরিবেশ ফেরাতে না পারায় বিনিয়োগ নেমেছে শূন্যের কোটায়। কাঙ্ক্ষিত মাত্রায় সৃষ্টি হয়নি নতুন কর্মসংস্থান। বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতি, রিজার্ভ বা ঋণ পরিশোধের সক্ষমতার মতো অনেক বিষয়ে বাহবা পেলেও অন্তর্বর্তী সরকারের কাছে পরিবর্তনের যে জন আকাঙ্ক্ষা তা এখনও অধরাই রয়ে গেছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে যখন শেখ হাসিনা পালিয়ে যান, তার আগেই সীমাহীন দুর্নীতি আর লুটপাটে খাদের কিনারায় ছিল অর্থনীতি। রিজার্ভ তলানিতে, ডলারের দাম আকাশচুম্বী। প্রকৃত তথ্য আড়াল করেও মূল্যস্ফীতি ১৪ শতাংশের ঘরে। ভঙ্গুর আইনশৃঙ্খলা পরিস্থিতি আর নৈরাজ্যের মধ্যেই ৮ই আগস্ট ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার।
নিরাপত্তা বিধান করিব।
ক্ষমতায় বসেই প্রথম চ্যালেঞ্জ ছিল মূল্যস্ফীতির লাগাম টানা।
চ্যালেঞ্জটা যেটা ছিল খুব একটা প্রিকেরিয়াস অবস্থায় ছিল, এখন কিন্তু অনেকটা আমরা স্বস্তির জায়গায় আসছি, তবে ডেফিনেটলি চ্যালেঞ্জ আছে সামনে।
নতুন গভর্নর দায়িত্ব নিয়েই বাড়াতে থাকেন নীতি সুধার। মুদ্রানীতি ও বাণিজ্য মন্ত্রণালয়ের ধারাবাহিক উদ্যোগে কমতে থাকে জিনিসপত্রের দামের উত্তাপ, যার ফলে মূল্যস্ফীতি এখন ৮.৫% ঘরে।
বাজারের যে অত্যাচার থেকে সাধারণ জনগণকে রক্ষা করার ক্ষেত্রে আমরা বিগত সরকারের আসলে খুব একটা উদ্যোগ দেখি নাই। সেই ক্ষেত্রে এখানে যেহেতু শুরু থেকে একটা উদ্যোগ ছিল, একটা মোটামুটি ব্যবস্থাপনা অর্ডার দাঁড়িয়েছে।
আর্থিক খাতের দুর্দশা, রক্তক্ষরণ যেটা ছিল, এইটা মোটামুটি ঠেকানো গেছে।
শেখ হাসিনার সঙ্গে সঙ্গে অর্থনীতির লুটেরারা বিদায় নেয় বন্ধ হয় অর্থ পাচার, যার প্রতিফলন দেখা গেছে রেমিটেন্স প্রবাহে। ২৪শে আগস্টের পর থেকে বৈধ পথে বেড়েছে রেমিটেন্স। কেন্দ্রীয় ব্যাংক ও সরকারের ধারাবাহিক পদক্ষেপে ২৪শে জুলাইয়ে তলানিতে থাকা রিজার্ভও ফিরেছে স্বস্তির অঙ্কে।
সামগ্রিক অর্থনৈতিক ব্যবস্থাপনার গতিপথ বিনির্মাণে স্বাক্ষর রেখে যেতে পারতাম, সেই লক্ষ্যে কোনো কাজ হয়নি। আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে শুধু উপদেষ্টারা পরিবর্তন হয়েছেন, কিন্তু যেই পদ্ধতিতে আমাদের বাজেট বিনির্মাণ হয়, যেই পদ্ধতিতে পাবলিক এক্সপেন্ডিচার রিভিউ হয়, সেটার কোনো পদ্ধতিগত পরিবর্তন হয়নি।
যে একটা বছরে উনি
ন্যূনতম কিছু সংস্কার যদি আমাদেরকে দিয়ে যেতে পারতেন, তাহলে হয়তো ভবিষ্যতে কোনো স্বৈরশাসক তৈরি হতো না।
বৈরী পরিবেশে দায়িত্ব নিয়ে অর্থনীতির অনেক সূচকেই ইতিবাচক পরিবর্তন আনলেও সরকার সফল হয়নি বিনিয়োগ, কর্মসংস্থান সৃষ্টি ও প্রবৃদ্ধি অর্জনের দৌড়ে।
এটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস না পারে, তাহলে কে পারবে এটা বলা খুব মুশকিল। Because আপনি যখন একটা পলিটিক্যাল ম্যান্ডেট নিয়ে আসেন, আপনাকে অনেক পলিটিক্সের মধ্যে আপনার জবাব। আপনি ইনফ্লেশন কমাবেন, এটা তো আপনার কাজ। আপনি রিজার্ভ বাড়াবেন, এটা আপনার কাজ, এটা আপনার চাকরি, এটার জন্য আপনাকে বেতন দেওয়া হয়। আপনি কি দুর্নীতি বন্ধ করতে পেরেছেন? আপনি যদি মনে করেন আপনি ক্রিটিসিজমের ঊর্ধ্বে, তাহলে আপনি কিন্তু বিগত সরকারের মতো একটা আচরণ শুরু করে দিচ্ছেন।
ব্যাংক খাতের লুটপাট থামানো গেলেও নিশ্চিত করা যায়নি আর্থিক খাতের চিহ্নিত লুটেরাদের শাস্তি। লুণ্ঠিত অর্থ ফেরত পাননি ভুক্তভোগীরা, উল্টো বাড়ছে খেলাপি ঋণের অঙ্ক।
দুর্দশাগ্রস্ত সম্পদের পরিমাণ যদি আপনি এনপিএল দিয়ে এটাকে মাপেন, সেটা তো বৃদ্ধি পেয়েছে। আগে যেগুলো কার্পেটের নিচে ছিল সেগুলো এখন বেরিয়ে আসছে। আর কর্মসংস্থান এবং প্রবৃদ্ধির ক্ষেত্রে খুব একটা পরিবর্তন হয়নি।
বিশ্লেষকরা মনে করেন, গেল এক বছরে পুরো আর্থিক ব্যবস্থার সংস্কার প্রক্রিয়াও এখনও আলোর মুখ দেখেনি।
আমরা টাকা দিতে হচ্ছে।
শেখ হাসিনা আমলের সীমাহীন দুর্নীতি আর লুটপাটে খাদের কিনারে চলে যাওয়া অর্থনীতির পতন ঠেকিয়েছে ডক্টর ইউনূসের সরকার। তবে সংস্কারের যে জন আকাঙ্ক্ষা ছিল, সেই লক্ষ্য পূরণে এখনও অনেক দূরে Bangladesh. Mostafa Mahbub, DBC news, Dhaka.
দেশের বাইরের খবর। সমালোচনার মুখে যুক্তরাজ্যের গৃহহীন বিষয়ক মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় 10 ডাউনিং স্ট্রিট বৃহস্পতিবার এক বিবৃতিতে রুশনারা আলীর পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছে। সম্প্রতি পূর্ব লন্ডনে নিজ বাসা থেকে 4 ভাড়াটিয়াকে উচ্ছেদ সহ বাড়ি ভাড়া বাড়ানোর অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, যা দেশটির ভাড়াটিয়া অধিকার সংক্রান্ত আইন বিরোধী বলে দাবি করা হয় বিভিন্ন গণমাধ্যমে।